গরুর ভুঁড়ি বা বট যে নামে ডাকুন না কেন, খাবারটা কিন্তু যথেষ্ট সুস্বাদু। বাট হচ্ছে এটার মধ্যে একটা ব্যাড স্মেল থাকে, সেই স্মেলের কারণে অনেকেই পছন্দ করে, অনেকেই করে না। আজকে আমি সেই ব্যাড স্মেল দূর করে কিভাবে রান্না করতে হয় সেই প্রসেসটাই দেখাবো। আসসালামু আলাইকুম, SN রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। শুরুতেই বলেছিলাম গরুর বটে যে ব্যাড স্মেল থাকে সেটা কিভাবে দূর করা যায়। প্রথমে হচ্ছে একটা বট নিয়ে আসলাম বাজার থেকে। এখন এটার মধ্যে বেশি করে লবণ দিয়ে পানি দিয়ে বেশ কিছুক্ষণ বলতে পারি 40 মিনিটের মতো বয়েল করব। 40 মিনিট বয়েল করার পরে ঠান্ডা পানি দিয়ে কষলিয়ে ধুয়ে চলে আসলাম কাটিং করতে। এখন হচ্ছে নিজস্ব শেপে কেটে নেওয়ার পালা। আমি আমার নিজস্ব শেপে কেটে তারপর দেখাচ্ছি কিভাবে গরুর বটের ব্যাড স্মেল দূর করা যায়। দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিয়েছি, বেশ কিছু হলুদ পাউডার দিয়েছি সঙ্গে। এখন একদম পাতিল বড়া পানি দিব। হলুদ পাউডার যেহেতু ব্যাকটেরিয়া কাটে আর গরুর বটের মধ্যে কিন্তু যথেষ্ট ব্যাকটেরিয়া থাকে, সেই কারণে হলুদ পাউডার দিয়ে বেশি করে পানি দিয়ে 25 মিনিটের মতো সেদ্ধ করে পানি ফেলে দিলেই আর কোনো ব্যাড স্মেল থাকবে না। একদম 25 মিনিট পরে ভালো করে এটাকে পানি ফেলে দিয়ে কষলিয়ে ধুয়ে তারপর রান্না করতে চলে আসলাম। মাংসের মধ্যে যেই বেসিক মশলা দেই সেই মশলা দিয়েই রান্না করব। আর আমার এটার মধ্যে এখন কিন্তু হলুদ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। লবণ আর হলুদ দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করার ফলে এটার মধ্যে কোনো ব্যাড স্মেল নেই। এখন হচ্ছে একে নর্মাল মাংসের মতোই লাগবে, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। আর আমি যেহেতু পুরা বট রান্না করছি, আস্ত একটা বট, সেই ক্ষেত্রে মশলা বেশি লাগবে। আপনারা কমিয়ে বাড়িয়ে রান্না করলে সেই ক্ষেত্রে মশলা উপকরণ বাড়িয়ে কমিয়ে দিবেন। আদা রসুন পেস্ট দিয়েছি, সঙ্গে দিয়েছি ধনিয়া পাউডার, এখন দিচ্ছি মরিচ পাউডার। হলুদ পাউডার একটু কম দিব, কারণ আমি হলুদ পাউডার দিয়ে অলরেডি সেদ্ধ করে ফেলে দিয়েছি, দেখতেই পেয়েছেন। সেই ক্ষেত্রে কালার কিন্তু হলুদ হয়ে গিয়েছে, এখন হলুদ পাউডার কম দিতে হবে। স্বাদ মতো লবণ, জিরা, গরম মশলা পাউডার স্বাদ মতো, সব কিছু দিব পরিমাণ মতো, আমার নিজস্ব পরিমাণ মতো। আর এখন দিচ্ছি বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ।
আমি যেহেতু ভাজা জিরা পাউডার, গরম মশলা পাউডার আবার নামানোর আগ মুহূর্তে একটু দিব, তাই আমি অল্প করে দিয়েছি। এখন দিয়ে দিব বেশি করে তেল, কারণ বারে বার বটটাকে সেদ্ধ করে ফেলে দেওয়ার ফলে আমার এটার মধ্যে কোনো তেল নাই, কোনো কিচ্ছু নেই। এখন হচ্ছে বেশি করে তেল দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে মেখে তারপর চুলায় বসিয়ে দিব। সঙ্গে দিয়েছি টমেটো সস। টমেটো সস দিয়ে ভালো করে মেখে নিব একেবারে, যাতে সবগুলোর সঙ্গে মশলা উপকরণ মিশে যায়। তারপর চুলায় বসিয়ে দিব। চাইলে কিন্তু 10 মিনিট রেস্টে রাখা যায়, আমি কিন্তু রাখবো না, সরাসরি বসিয়ে দিচ্ছি। যখন একটু ভাপে এসেছে, দেখতেই পেয়েছেন বুদবুদ এসেছে, তখন আমি সঙ্গে দিয়েছি একটা টমেটো। টমেটো দেওয়ার ফলে জিনিসটা সেদ্ধ হবে খুব দ্রুত তাড়াতাড়ি, এজন্যই কিন্তু টমেটো দেওয়া। আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন। কষানো শেষে বেশি করে পানি দিয়ে এটাকে ভালো করে বয়েল করা হচ্ছে, যাতে একদম সঙ্গে সঙ্গে রান্না করে খাওয়া যায়। সর্বশেষে কিন্তু রান্না শেষ। আমি এখন একটু হালকা করে ভেজা ভেজা রেখেছি, কারণ হচ্ছে আমি এই জিনিসটা একবারে খাবো না, আমি যেহেতু অনেক বেশি করে রান্না করেছি। এখন এটাকে বক্স করে রেখে দেই, যখন যেটা খেতে ইচ্ছে করব এক বক্স বের করে এটা গরম করে ভালো করে কালো কালো করে তারপর খাবো। একদম ঠিক এভাবে রান্না করেই দেখবেন কোনো ব্যাড স্মেল থাকবে না, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।